এই লোকটা একটা সিনেমা দেখছিল, তখন হঠাৎ করে তার অদ্ভুত কিছু ফিল হয়। এই সিনেমার একজন অ্যাক্টর একেবারে তার মতোই দেখতে। সে এই অ্যাক্টরের সব সিন শেষ না হওয়া পর্যন্ত স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। সে ভয় পেয়ে যায়, কারণ এর আগে সে কখনোই সিনেমায় অভিনয় করেনি। তাহলে এই সিনেমার ভেতরে কেমন করে এলো? তার এই প্রশ্নের উত্তর পাওয়ার জন্য সে দ্রুত একটা খাতায় সেই সিনেমার সব অ্যাক্টরের নাম লিখে রাখে। এরপরে একে একে ইন্টারনেটে তাদের নাম লিখে সার্চ করে। তখন এই লোকটা জানতে পারে এই অ্যাক্টরের নাম হলো অ্যান্থনি। সে অ্যান্থনির প্রোফাইল চেক করে আর দেখে তার সাথে অ্যান্থনির হাইট, বডি স্ট্রাকচার এবং বয়স সবকিছুই মিলে যায়। অ্যাডামের মনে প্রশ্ন আরো গভীর হতে শুরু করে। সে অ্যান্থনির ব্যাপারে সবকিছুই জানতে চায়, তাই সে অ্যান্থনির সব সিনেমার ডিভিডি কিনে আনে। কয়েক ঘন্টা ধরে সে অ্যান্থনির অনেকগুলো ভিডিও দেখার পরে বুঝতে পারে অ্যান্থনি একেবারে তার মতোই দেখতে। সে তার দাড়ি ছাড়া একটা ছবি বের করে অ্যান্থনির ছবির সাথে কম্পেয়ার করে দেখে। তার এবং অ্যান্থনির সিমিলারিটি দেখে সে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে না একজন মানুষের সাথে আরেকজনের চেহারার এত মিল কিভাবে হতে পারে। এসব চিন্তা করতে করতে সে অস্থির হয়ে যায়। সে ক্লাসেও ঠিক মতো পড়াতে পারে না। সত্য জানার জন্য সে অ্যান্থনির মতো কাপড় পরে প্রোফাইলে দেওয়ার ঠিকানা অনুযায়ী এজেন্সিতে চলে আসে। কিন্তু যখন সে লবিতে আসে তখন সিকিউরিটি গার্ড তাকে থামায়। অ্যাডামের কাছে মনে হয় সে এখন ধরা পড়ে যাবে, কিন্তু আসলে ব্যাপারটা উল্টো হয়ে যায়। গার্ড তাকে অ্যান্থনি মনে করে। গার্ডটা তাকে বলে সে অনেকদিন পরে কোম্পানিতে এসেছে আর এখন অ্যান্থনি দাড়ি কেন রেখেছে। অ্যাডাম দ্রুত মিথ্যে কথা বলে। সে জানায় নতুন সিনেমার জন্য সেরকম দাড়ি রেখেছে। কিছুক্ষণ পরে গার্ডের মনে পড়ে তার কাছে অ্যান্থনির জন্য একটা চিঠি রাখা আছে। সে একটা চিঠি অ্যাডামকে দিয়ে দেয়। অ্যাডাম সেই চিঠিটা নিয়ে দ্রুত বাইরে চলে আসে। এখন এই চিঠিতে সে অ্যান্থনির বাসার ঠিকানা দেখতে পায়। সে অ্যান্থনির বাসার নিচে আসে, কিন্তু বাসার ভেতরে ঢোকার তার সাহস ছিল না। সে বুঝতে পারছিল না সে উপরে যাবে কিনা। অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে সে ডিসাইড করে সে আগে ফোন করে পরিবেশ বোঝার চেষ্টা করবে। সে চিঠির উপরে লিখে রাখা নাম্বারে ফোন করে আর কল সোজা অ্যান্থনির বাসায় লাগে। কল অ্যান্থনির ওয়াইফ রিসিভ করে এবং সে অ্যাডামকে অ্যান্থনি মনে করে। অ্যাডাম তাকে অনেক বোঝানোর চেষ্টা করে যে সে অ্যান্থনি নয়, কিন্তু অ্যান্থনির ওয়াইফের তার কথা বিশ্বাস হয় না। তার কাছে মনে হচ্ছিল অ্যান্থনি তার সাথে দুষ্টামি করছে। অ্যাডাম ভয় পেয়ে ফোন কেটে দেয়। এখন সে বুঝতে পারে তাদের চেহারায় শুধু মিল না, তাদের কণ্ঠেও মিল আছে। বাসায় ফিরে এসে অ্যাডাম অনেক টেনশনে পড়ে যায়। সে সাহস করে আবারও অ্যান্থনির বাসায় ফোন দেয় আর এবার অ্যান্থনি নিজেই ফোন রিসিভ করে এবং অ্যান্থনিকে সব কথা জানায়। কিন্তু অ্যান্থনির কাছে মনে হয় অ্যাডাম তার সাথে ফ্রড করার চেষ্টা করছে, তাই সে ফোন কেটে দেয়। কিন্তু অ্যাডাম আবারও তাকে ফোন দেয়, কিন্তু এবার অ্যাডাম অ্যান্থনিকে জানায় সে একজন ইউনিভার্সিটি প্রফেসর, সে মোটেও মিথ্যা কথা বলছে না।